কাড়াতে দুটো আধার কার্ড পড়েছিল।
একটা পড়েছিল ওই আরসা হেসলা লালটু মাহাতো, আর একটা এই মাধবপুর ভক্তু মাহাতো।
হুম হুম ভক্তুমাত।
জোড়া কনফার্ম দেবো। তো আরেকবার মেলা ডাকবো গ্রামে ডাবরাই।
আপনি নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখবেন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা সেই সুনামধন্য কাড়া রসিককে পেয়ে গেছি। আপনারা দেখিয়েছিলেন এর আগে লঙ্কার লড়াইতে কিন্তু এনার কাড়াটাই বড় দিয়া ছিল। এর আগে আপনারা লড়াই দেখেছিলেন পানু সিংয়ের সঙ্গে, তারপরে কিন্তু এনার কাড়া অনেক জায়গায় আধার কার্ড জমা দেওয়ার পরও কিন্তু ইনি জোড়া পায়নি। তার পরিবর্তিতে ইনি এক জায়গায় ফার্স্ট কিন্তু বড় দিচ্ছেন। তো এখানেও কিন্তু দুটো আধার কার্ড পড়েছিল, আপনারা আগের ভিডিওটা দেখেছেন। তো ইনার যে জোড়া কনফার্ম, ইনার মুখ থেকে আমরা শুনে নেবো ইনার কাড়া কাকে ইনি জোড়া দিতে ইচ্ছুক এবং সেখানে জোড়া যদি হয় তো কীরকম দর্শকদেরকে লড়াই দেখাতে পারে এবং সেখানে কীরকম নিয়ম কানুন রয়েছে তার সমস্ত কিছু বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি কাড়া কাছ থেকে বিস্তারিতভাবে আমরা শুনে নিচ্ছি। তো নমস্কার, তখন বলুন কেমন আছেন?
নমস্কার। ওই মোটামুটি।
তো ভিডিওটা শুরু করার পূর্বে একবার নাম পরিচয়টা দর্শকদের দিন একবার বলি।
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিস, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, গ্রাম পোস্ট। হ্যাঁ, তো একটা জিনিস আমি বলছিলাম, আপনি তো আগের ভিডিওতে মানে প্রকাশ করেছিলেন যে আমি কাড়াটা বড় দিব না, যাই হোক কোনো কারণবশত আপনি বড় দিয়েছেন। আপনি লাগাত রাখা কাড়া আপনি প্রতিবারই বলে আসছেন বড় দিব নাই, কিন্তু
হ্যাঁ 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 যাই বড় দিব না। এবছর ন জায়গায় আধার কার্ড দিলি বাইরে লাগাবার জন্য, কেউ জোড়া দিল না।
হ্যাঁ হুম হুম
আর নিজে যখন মেলা করছি তখন কেউ নাম দিচ্ছে না, তাহলে লড়াইটা হবে কি করে?
হুম হুম হুম
তার রাখেছি লাগাবার জন্য, তখন লঙ্কায় বড় দিলি
আর যদি সেখানে আপনার কাড়াটা ক নম্বরে আছে? এক নম্বরে আছে।
এক নম্বর
সেখানে প্রাইসটা কীরকম ধরেছে?
একত্রিশ।
একত্রিশ হাজার টাকা। তো সেখানে মানে কতগুলো এখন পর্যন্ত আধার কার্ড পড়েছে?
আধার কার্ড সকল হয়ে গেছে।
বাকি জড়গুলো পড়ে গেছে নাকি?
হ্যাঁ সকলে পড়েছে। আট নম্বরটা বাকি ছিল, তারপর আট নম্বরটা পড়লো নাকি ঠিক বলতে পারছি না। আমরা কালকে জোড়া কনফার্ম দেবো, কালকে আঠারো তারিখে আমাদের লাস্ট ডেট।
আঠারো তারিখে আপনার জোড়াটা কনফার্ম দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে এক নম্বর কাড়াতে দুটো আধার কার্ড পড়েছিল।
হ্যাঁ একটা পড়েছিল ওই আরসা হেসলা লালটু মাহাতো, আর একটা এই মাধবপুর ভক্তু মাহাতো।
হুম হুম ভক্তুমাত। সেখানে তাহলে আপনি কাকে চাই মানে চয়েস করছেন? আপনাদের কমিটি কাকে?
হ্যাঁ কমিটি এখন ওই ভক্তু মাহাতোকে বলছে এক নম্বরটা চান্সটা দেবো।
মানে কমিটি বলছে ভক্তমাতকে এক নম্বর চান্সটা দেওয়া হবে এবং আপনারও মন আছে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ দেখো, আমি যখন কাড়া ওয়ারকে দিয়েছি কমিটিকে, তো আমি তার কিছু করতে পারবো? ওরা যেটা ভালো বুঝে সেটা করুক।
মানে আপনার বাকি যে আরেকটা কাড়া ছিল, ও কাড়াটা মানে তো মানে খেল দেখায় ওটা সবাই, তো ওটা বলি বছর কি সেরকম কোনো মার্কেট নাই যে আপনি জোড়াটা বলি কনফার্ম করছেন না, কমিটি ওটা সব কিছু ভাবেছেন?
দুটো আধার কার্ডে পড়েছে, তো যাক এটা এটা সারাই লাগে। ভাদর মাসে পনেরো তারিখ লড়াই ছিল কুচুঙে,
হুম মানে যে চাঁদড়াতে ছিল, সেইখানে কুচুঙের সঙ্গে লাগিয়েছিল কি কাড়া?
চাঁদড়াই কুচুঙের সঙ্গে লাগিয়েছিল, দেবেন্দ্রের সঙ্গে।
এখানে অনেক লড়াই দেখাচ্ছিল দর্শকদের, সেই হিসাবে আপনার এটা লাগনি বুঝতে পারলেন, সেই জন্য জোড়াটা আগে দেখছেন।
হ্যাঁ দেখাচ্ছিল, হ্যাঁ দর্শক। হ্যাঁ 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 যাক, হার বা হার জিততে যাই হোক লড়াই দেখাবো। এবার ওরা তো বাইরের, আমারও বাইরের,
হ্যাঁ হ্যাঁ, কেমন লড়াই হয় সেটা দর্শকই বুঝতে পারবে।
কেমন লড়াই হবে দর্শকেই দেখবে।
হ্যাঁ, গায়ে হলে তাও না হয় আপনার একটু ইহা থাকতো, ভরসা ছিল।
আর ভরসা ছিল, বাইরে কোনো ভরসা নেই।
হ্যাঁ, কিন্তু লড়াই দেখাবে, এবার হারুক আর মারুক,
হ্যাঁ হ্যাঁ, লড়াই মাথা দিলে হ্যাঁ সেটা হতেই পারে।
হ্যাঁ সেটা তো ঠিক কথা।
হুম।
তো এই যে বলছিলাম মেলায় তো আপনার কাড়াটা ফার্স্ট আছে এবং দ্বিতীয় যে কাড়াগুলো সেলারও মানে আঠারো তারিখেই মানে কি একদম মানে সব ডিক্লিয়ার হয়ে যাবে।
সব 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 পনেরো তারিখে পনেরোটা কাড়া আছে, ওই আঠারো তারিখ কালকে কনফার্ম।
হুম, তাহলে কনফার্ম দেওয়ার পরবর্তীতে মেলায় কিরকম মানে নিয়ম কানুনটা আপনার কমিটির তরফ থেকে রাখা হয়েছে কাড়ার পেছনে?
ওটা নিয়ম ওটা তিনজন করে ওটা সারাই।
আপনার চান্সটা মানে কখন আছে কমিটি, কখন কমিটি
এখন কমিটি বলছে যে সাড়ে দশটা, দশটা সাড়ে দশটার মধ্যে কাড়া ঢোকাবো, এক নম্বর কাড়া আসরে।
মানে ভিতরে যেয়ে বাঁধবেন কি?
হ্যাঁ
তো মানে এই বিহারে লিখতে কোনো অসুবিধা হবে না? মানে গতবার দেখলাম না পানুবাবুর আসর কিরকম বিশাল একটা সিস্টেম হয়েছে, কিন্তু দর্শক যা যেমন আশায় ছিল খেলাটা কিন্তু আপনি সেই জবরদস্ত দেখান দিয়েছিলেন।
না না কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ব্যাপারটা বলি, সেবারে একবার সামালো নেই আসর আপনার, ফির আবার আপনি নিয়ে যেতে হলে একটু মানুষ মানে তার ব্যাপার ছিল। তো এবারে আপনারা কিরকম ভাবে প্রস্তুতি বলে নিচ্ছেন খেলাটাকে?
হুম। প্রস্তুত কার কি হবে, খড় পোয়াল খাই আর খাসি কাড়া খাইয়ে যা হয়।
না আসরে যে লেখার একটা ইহাটা প্রক্রিয়াটা বলছিলাম, এই যে ভিতরে তো আপনার আগে বাঁধবেন না খেলাটা,
হ্যাঁ ভিতরে ওই কাছে ওইদিকে কাছে বাঁধি আর বাইরেটা ঢোকায় ছাড়লে হইলো।
আমার জিসে যেমন দু লোক দেখা দেখি হয়,
হ্যাঁ দেখা দেখি যখন লড়াই হয় আস্তে আস্তে লেগে মাথা ঠেসার কাজ।
মানে আপনার কাড়ায় মোট কথা যদি মাথা দিয়ে দর্শকদেরকে অবশ্যই খেল দেখাবে কি
তারপর হ্যাঁ খেল দেখাবো, যদি মাথা দিয়ে খেল দেখাবো, নাই মাথা দিলে আর হইলো।
ঘুরে ঘর কি না না কাড়া এখন তো অনেকদিন লড়াই হয় নাই না, সেই পানুবাবুর সঙ্গে লড়াই করেছেন আপনারা, আর তখন লড়াই করে না, তাহলে আপনার তো ইচ্ছা আছে যে না এবার কাড়াটা লাগবে।
হ্যাঁ ঘুরে ঘর। হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ লাগবে, কিন্তু এখন বাইরে হচ্ছে না, পরের সময় হচ্ছে না।
ওটা তো পানুবাবুটাও কিন্তু পরে শুনেই বললো, কিন্তু ব্যাপারটা যদি কাড়া যতক্ষণ আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ না মানুষকে রক করবে কাড়াটা আপনার
হ্যাঁ হ্যাঁ না মানুষকে রক করবে না সেদিন, কোনো কিছু করবে না সেদিন।
না বলি।
গোহালে খুলে কাড়া খুঁজে নেবে, কাসরে কোথায় কাড়া আছে তা খুঁজে নেবে তখন।
হুম, মানে মাইক বাজলে ওইদিকেই যাবে কি
মাইক বাজলে গুলগুলি দিলে সেটা তখন হ্যাঁ তখন আর কোনো ব্যাপার নেই।
ফুল মৌসুম নেবে কাড়ায় আপনার করা হবে। তো একটা জিনিস আমি বলছিলাম, এই যে মানে কাড়াটা আপনি নিয়ে যাচ্ছেন তো কতদিন আগে ওইখানকে পৌঁছাবেন?
হ্যাঁ এখন ধান ধুন বাজা হয় না, দেখা যায় দশ বারো দিন আগে
মানে আপনাকেও তো মনে হয় থাকতেই হবে, না কাড়ার কে বাগিয়ে কোথায়?
থাকতে তো হবে, কি খাবার দাবার কে সেবা করবো কাজের জন্য।
মানে আপনি তো হচ্ছে চাইছেন ধান ধুন গুটাগুটি মানে একটু কিছুদিন আগে লাগা যাবে মেলাটা, ঘোরাঘুরির একটা ব্যাপার আছে কি।
না হ্যাঁ হ্যাঁ লিখবো দু পাঁচ দিন আগে লিখবো।
আর মেলাটা তাহলে কোন কোন জায়গাতে হচ্ছে?
লঙ্কা লঙ্কা
লঙ্কাটা হচ্ছে তো লঙ্কা বলি মাঠটা একটু যদি দর্শকদের বলি,
মাঠটাই রোড সাইডে যেটা আমাদের পূর্ণ মাঠ বটে ওইটি।
পূর্ণিমার যেটা হচ্ছে ওইখানেই লড়াইটা হচ্ছে কি।
হ্যাঁ ওইখানে। হ্যাঁ হ্যাঁ
তো বাকি কাড়াগুলোরও আশা করি সমস্তটাই আধার কার্ড পড়েছে।
হ্যাঁ সমস্ত, হ্যাঁ সকলের
আর তাহলে সমস্তটাই তাহলে কতগুলো পনেরোটা কাড়া আছে নাকি?
পরোটা এই আধা হাত দু হাত এই সকল করে।
লড়াই কোনটা কোনটা হাই ভোল্টেজ হবে আপনারটা? আর দু নম্বর তিন নম্বর?
এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এসব মোটামুটি গেলেই লড়াই হবে কি নাই বলা যাবে না।
হ্যাঁ, না বলে যাবো নাকি? হ্যাঁ, বাকি কাড়াগুলো লঙ্কারও কিন্তু বীর বীর কাড়া ছিল, কত সালে দেখা বটে।
হ্যাঁ।
আর আপনারটা ওই দু বছর লাগানো, সেই হিসাবে উপর লাগারও আপনার ইচ্ছা আছে কি বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ইয়ার পরে ওখানে ফলাফল দেখে আর কোনো দিকে এবার তুলবেন কি না? আপনার তো আধার কার্ড জমা করছেন।
দেখা যাক, যদি সবাই লড়াই দেখে যদি জয় করতে পারে তো আরেকবার মেলা ডাকবো গ্রামে ডাবরাই,
হুম, আপনি তো বলছি গ্রামে আপনার নামেই দিই নাকি?
আরেকবার দেখবো একান্ন ফেকান্ন দিয়ে যদি কেউ দেয়।
আর তাহলে বাইরে আপনি যাবেন নাকি?
বাইরে যদি কেউ নাম ধরে ডাকে তাহলে যাবো, যেতে বাধ্য।
না নাম ধরলে নাই না বলি কার্ড রাখিয়ে রাখিয়ে রাখাই,
হ্যাঁ, রাখি আর কি, লাগাতে লাগাতে না পারলে আর কি করবো, লাগাতেই পারছি না।
সেটা তো ঠিক।
আমাদের একটা মানে ভিতরে ভিতরে মিটিং চলছে, যদিও তাহলে জয় হয়ে আসে তাহলে আমরা একান্ন হারিতে পারি
হুম, এটা আপনার আশ্বাস দিচ্ছেন কি যে দর্শকরা আমার গায়ে হলেও যদি কেউ নাম দিতে লড়াই দেখাবো, সেটা কবে হতে পারে?
আশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
এই মাঘের নয় দশ,
মানে এক মাসে তাহলে তো রেস হচ্ছে না, কারণ
ওই এক মাসে যা ওটা আর কি, ওগুলো আর কাড়াই করে নেব।
কাড়াই করবে কি অতদিন খাচ্ছে ঘরের মধ্যে ব্যাপার কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই আসলে লড়াই দর্শক দেখাবে না,
যেমন জোড়া হবে তেমন লড়াই হবে।
দু জোড়া তো বললেন উনাকে ভক্ত মাহাতোকে দেওয়া আছে।
ওটা ঠিক আছে না, এই ডাবরায় যদি মেলা করি তখন যদি সেই নাম করা লোক যদি দেয় আধার তাহলে লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম কি।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এবং কাড়াটিও আমি আপনাদের উপস্থাপনা করছি। দেখুন বর্তমানে কিরকম প্রস্তুত রয়েছে রয়েছে। তো মেলাটা বলছি কতদিন আছে লঙ্কা লড়াইটিতে?
তেসরা পৌষ, পৌষের তিন দিনে।
শ্রাবণের পৌষের তিন দিনে মেলাটা।
হ্যাঁ
সকালে কি আপনার কাড়াটা সাড়ে দশটার মধ্যে মোটামুটি খুঁটাই বাঁধা হবে, আর বাকি তার আগেও লড়াই হতে পারে ছোট কাড়াগুলো।
হ্যাঁ হ্যাঁ, আসর ঢুকবো। ওগুলা মানে পেছন দিকে লাগবে, একটা একটা আসরে মানে দুটা দু ঝাল করে কাড়া লড়বে, আধ আধ গিলে।
হুম, একটা আছে, হ্যাঁ ছোট ছোটগুলো
হ্যাঁ, ছোট ছোট, এই ধারেও চলবে ও ধারেও চলবে, মুরগির মতন।
মুরগির মতো।
মানে সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া লড়াই হবে একদম।
শুনলেন একদম কি লোক অত বসে রাখবেন নাই, বাইরের থেকে উনি কাড়া আনবে বলুন।
না না না, আর এক নম্বর লড়াই দেখতে সবাই আসবে, তেল পোড়ায়।
একদম একদম তেল পোড়ায় আজকে সেই চিনা বাদাম খাই ঘর যায়।
হ্যাঁ, সে লাস্টে দিলে তখন বলে পালা শালা, লাস্টে দিচ্ছে, তখন লোক বেরোতে হবে।
হ্যাঁ, তখন একটা গন্ডগোলের সৃষ্টি হয়ে যাবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেনই, এরপর চলুন কাড়াটি আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিও পর্যন্তই।